নমস্কার বন্ধুরা, 4BouVlog-এ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই খুব ভালো আছি। ব্লগটা শুরুই করছি একটা ইলিশ মাছ দিয়ে। তো দেখো, ইলিশ মাছটা কিন্তু যেরকম দেখতেও সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট ছিল। আজকে সকালবেলা এক জায়গায় চলে গেছিলাম মেয়েকে নিয়ে ড্রয়িং কম্পিটিশানে। এটা একটা স্কুল, এখানে সব বাচ্চারা এসে ড্রয়িংয়ের জন্য। তো দেখো, আমার মেয়ে ওই সাইড থেকে একটু তুলেছি, বসেছে। সব বাচ্চারা একসাথে সবাই বসেছে। দেখো, ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক বা কিছুই না হোক, সেটা কোনো ব্যাপার নয়। মেন ব্যাপার হলো বাচ্চাকে একটু কম্পিটিশানে নিয়ে যাওয়া ভালো। তো দেখো, এবারে এসে চলে গেছিলাম আমাদের পাড়ার একটা দোকানে। সেখান থেকে আনতে গেছিলাম আমি চাউমিন। সেখান থেকে চাউমিন আনতে গিয়ে আরও অনেক কিছু নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা মেয়েকে চাউমিন করে দিয়েছিলাম। তারপরে মেয়ের এখন এক্সাম চলছে, লাস্ট আজই এক্সাম, পড়াচ্ছি। রাত্রিবেলা আজকে একদম সিম্পল খাবার করেছিলাম, ওল ভাতে আর ভাত। ওর বাবা ছিল না, ওর বাবা কাজের সূত্রে একটু বাইরে গেছে। তো পরের দিন ভোরবেলায় কি অবস্থা মেঘের, এত বৃষ্টি হচ্ছে আর এত মেঘ ডাকছে, ভাবছি মেয়েকে এক্সাম দিতে কি করে নিয়ে যাব। তো গেছিলো মেয়ে। তারপরে এই বেলার দিকে আবার একটু বেরিয়েছি, আমার হাজব্যান্ড চলে এসছে, এসেই কিন্তু নিয়ে বেরিয়ে পড়েছি। যাচ্ছি আমি একটু বাপের বাড়িতে। আমার বাপের বাড়িও আমার ঘর থেকে 10 মিনিটের রাস্তা বাইকে। তো দেখো আমাদের পোলের তলায় কিরম জল জমেছে। দেখো আমি ছবিটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছি, কেন বলো তো? বাপের বাড়ি থেকে চলে আসছি, ছিলাম কিছুক্ষণ, 15-20 মিনিট ছিলাম, তারপরে আবার চলে আসছি। আসার সময় একটু বাজারও গেছিলাম, বাজার থেকে ঘুরে ঘরে চলে এসেছি। তো দেখো আমার বাপের বাড়ি থেকে আমাকে কি দিয়েছে। আমাদের বাপের বাড়িতে এখন গাছে প্রচুর আম হয়েছে, সে আম আছে, আর ডাব কিনে এনেছিলাম, নারকেল কিনেছিলাম। এসে ঘরে দেখছি যে ফ্রিজের অবস্থাটা খারাপ হয়ে গেছে। অনেক দিন ধরেই ভাবছি পরিষ্কার করব, বাট টাইম হয়ে উঠছে না। আজকে ফ্রিজটা পরিষ্কার করব। তো ফ্রিজের আগের অবস্থা দেখো কি অবস্থা। আর এই দেখো ফ্রিজের এখানে একটা মানে কি জয়েন্টের ওখানে বরফ জমে খুলতে গিয়ে না ভেঙে গেছে, এই জন্য একটা কাগজ দিয়ে ওটাকে জাস্ট লাগিয়ে রেখে দিয়েছি। পরিষ্কারের পরে দেখো ফ্রিজটা কেমন লাগছে, কি সুন্দর। এবার আমার ঘরের সামনেটাই দেখো কি পরিস্থিতি, জলে যেন সুইমিং পুল হয়ে গেছে। সব বাচ্চারা পড়তে এসেছিলো পাশের বাড়িতে, ওরা সব যাচ্ছে। আমিও গেছিলাম vlog করতে, vlog করলাম, তারপরে সবার সাথে চার বন্ধুরা মিলে লাইভ করলাম। লাইভ করার পর এই ঘরে আসছি, আসার পথে একটু ভিডিও করছি। দেখো চারদিকটা কি অবস্থা, জলে জল। ভালো লাগছে জলের মধ্যে হেঁটে হেঁটে যেতে, কিন্তু সবসময় ভালো লাগে না। পুরো ছবিটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি চারদিকের কি অবস্থা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।